বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য গ্রেফতারের পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে হিমাংশু বৈরাগী খুনের ঘটনা। দু হাজার চোদ্দ সালের নয় মার্চ সন্ধ্যায় বনগাঁর কোড়ার বাগান এলাকায় নিজের বাড়ির সামনের গলিতে খুন হয়েছিল তৃণমূলের ছাত্রনেতা হিমাংশু বৈরাগী ওরফে হিমু। সেই ঘটনার বিচার আজও চলছে কলকাতা হাইকোর্টে। হিমাংশুর পরিবারের দাবি, ঘটনার পর শঙ্কর আঢ্যের বিরুদ্ধে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ। সেই সময় পুলিশি অসহযোগিতা, খুনের সাক্ষী লোপাটের একাধিক অভিযোগ এনেছিল হিমাংশুর পরিবার। পরবর্তীতে হিমাংশুর পরিবার ব্যাঙ্কশাল কোর্টে মামলা দায়ের করেন। এ মামলায় প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য, কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করা হয়, যে মামলার বিচার এখনও পায়নি বৈরাগী পরিবার। হিমাংশুর বাবার অভিযোগ, এরপর থেকে হুমকি আসে তাদের কাছে। শুক্রবার গভীর রাতে ইডির হাতে শঙ্কর আঢ্য গ্রেফতার হতেই বিচারের আশায় বুক বাঁধছে হিমাংশুর পরিবার। শঙ্কর গ্রেফতারের খবরে চোখ জলে ভরে ওঠে হিমাংশু বৈরাগীর ঠাকুমা বীণাপাণি বৈরাগীর। তিনি বলেন, শঙ্কর আঢ্যের গ্রেফতারিতে তিনি কিছুটা হলেও খুশি। পাপ বাপকেও ছাড়ে না, যে পাপ সে করেছে তার শাস্তি পেতেই হবে। ওই হিমাংশুকে খুন করিয়েছে, এমনটাই বলেন তিনি।
ব্লাড দিত শঙ্কর আঢ্য।
কে মারলো নাতিকে?
শঙ্কর আঢ্য মেন। আর এই যে যারা ছিল টুবাই, বু, বুর ভালো নাম কি রে?
ভালো না না না, টুবাইয়ের ভালো।
অভিষেক, হ্যাঁ, বু বু চক্রবর্তী।
বিচার পেয়েছেন? নাতিকে যে মারলো বিচার পেয়েছেন?
না না, এখনো বিচার পাইনি। সেটাই তো, সেটাই আমি বল ওর বাবাকে বলি যে দেখ, আমরা হয়তো কোর্টে বিচার পাবো না, কিন্তু উপরওয়ালা ঠিক বিচার দেবে।
রেশন দুর্নীতি কাণ্ডে সেই মামলায় ইডি তদন্ত করছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তার হাতে ইতিমধ্যেই গ্রেপ্তার এই শঙ্কর আঢ্য, যার শুনেছেন, কি বলবেন এখন?
হুম, হ্যাঁ, সেটা খবরে দেখলাম, সেই খবরে দেখলাম। এখন মানে দুর্নীতি তো করেছেই, ও যে কত কত দুর্নীতি করেছে তার ইয়ত্তা নেই, তার ইয়ত্তা নেই।
নাচি নাতির মৃত্যুর সুবিচার না পেলেও এখন এই মুহূর্তে যেই অর্থাৎ যে গ্রেপ্তার, কিছুটা কি মানসিক শান্তি পাচ্ছেন?
হ্যাঁ, মানসিক শান্তি সত্যি কথা বলে কোনো এক জায়গাতে আমি যদি অস্বীকার করি সেটা ভুল হবে, কিন্তু কোনো এক জায়গাতে একটা স্বস্তি পাচ্ছি যে হ্যাঁ, উপরওয়ালা হয়তো বিচার করবে, পাপ বাপকে ছাড়ে না, কোনো না কোনো পথ ধরে তার সেই শাস্তির পথে এগোতেই হয়, এগিয়ে যাবে সে।
কি চাইবেন আপনি শঙ্কর আঢ্যের বিরুদ্ধে, কি চাইবেন?
আমি চাইব ও শাস্তি হোক, ও কঠোরতম শাস্তি হোক। শুধু আমাদের না, এরকম আমার মতো আরও অনেকের এরকম ক্ষয়ক্ষতি করে দিয়েছে। আর অনেক বনগাঁর ওর বিরুদ্ধে কথা বলার মতো একটা সময় কেউ ছিল না। কোর্টে দাঁড়িয়ে আমাদের হয়ে উকিল দাঁড়াবে এরকম সাহসও ছিল না। আমাদের কেস আমরা নিজেরাই হিয়ারিং করেছি, এমন দিন গেছে।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.